সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। আরও আশি বাংলাদেশিকে বিমানবন্দর থেকে ফেরত পাঠালো মালয়েশিয়া। চাঁদাবাজির সময় বৈষম্য বিরোধী আন্দোলনের যুগ্ম আহ্বায়ক সহ হাতে নাতে গ্রেফতার পাঁচ। সমন্বয়ক পরিচয়ে পঞ্চাশ লাখ টাকা চাঁদা দাবি, আটককৃতদের ছাড়াতে তদবির। রামগড়ে আওয়ামিলিগ নেতা কাজী রিপন আটক। এনসিপির কার্যালয়ের সামনে পুলিশ মোতায়েন, বেড়েছে গোয়েন্দা তৎপরতা। আওয়ামিলিগ নেতাকে ধরতে যাওয়া পুলিশ কর্মকর্তাকে কোপালো ছেলে। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। আরও আশি বাংলাদেশিকে বিমানবন্দর থেকে ফেরত পাঠালো মালয়েশিয়া। মালয়েশিয়ার কুয়ালালামপুর আন্তর্জাতিক বিমানবন্দর থেকে আশি বাংলাদেশি সহ নিরানব্বই বিদেশিকে ফেরত পাঠানো হয়েছে। নিরাপত্তা যাচাইয়ে উত্তীর্ণ হতে না পারায় তাদের মালয়েশিয়ায় প্রবেশে অনুমতি দেওয়া হয়নি। পঁচিশ July border control and protection agency পরিচালিত এই অভিযানে চারশো জনেরও বেশি ব্যক্তিকে পুঙ্খানুপুঙ্খভাবে পরীক্ষা করা হয়েছে। যাদের প্রবেশ করতে দেওয়া হয়নি তাদের মধ্যে আশি জন বাংলাদেশি, দশ জন ভারত এবং নয় জন পাকিস্তানের। এই নিয়ে মোট দুই দিনে দুইশো তিন জন বাংলাদেশিকে ফেরত পাঠালো মালয়েশিয়া। একেপিএস এর মতে, সন্দেহজনক ভ্রমণের উদ্দেশ্য এবং রেকর্ড সহ অভিবাসন প্রয়োজনীয়তা পূরণ করতে ব্যর্থ হওয়ার কারণে বিদেশিদের প্রবেশ করতে দেওয়া হয়নি এবং নিরানব্বই জন বিদ্যমান আইনি প্রক্রিয়া অনুসারে তাদের জন্মস্থানে ফেরত পাঠানো হয়। চাঁদাবাজির সময় বৈষম্য বিরোধী আন্দোলনের যুগ্ম আহ্বায়ক সহ হাতে নাতে গ্রেপ্তার পাঁচ। রাজধানীর গুলশানের সংরক্ষিত আসনের সাবেক এক সংসদ সদস্যের কাছে সমন্বয়ক পরিচয় পঞ্চাশ লাখ টাকা চাঁদা দাবি করেছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রাইভেট বিশ্ববিদ্যালয় শাখার যুগ্ম আহ্বায়ক সহ পাঁচজন। পরে দশ লাখ টাকা দেওয়ার সময় তাদের গ্রেফতার করা হয়েছে। শনিবার সন্ধ্যার পর গুলশানের তিরাশি নম্বর রোডে এক ঘটনা ঘটে। তথ্যের সত্যতা নিশ্চিত করেছেন গুলশান থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ তৌহিদ আহমেদ। তিনি জানান, গ্রেফতারকৃতদের বর্তমানে গুলশান থানা হেফাজতে রাখা হয়েছে। ওসি জানান, চাঁদা দাবিকারী ওই শিক্ষার্থীর নাম রিয়াদ। তিনি গুলশান এলাকায় অবস্থিত একটি প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্র বলে প্রাথমিকভাবে জানা গেছে। চাঁদা নেওয়ার সময় তাকে সহ পাঁচজনকে আটক করা হয়েছে। তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণ প্রক্রিয়াধীন। জানা যায়, গ্রেফতারকৃতদের একজন আব্দুর রাজ্জাক বিন সুলাইমান রিয়াদ সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয়ের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যুগ্ম আহ্বায়ক পদে রয়েছেন। স্থানীয় সূত্র জানায়, চাঁদা দাবির ঘটনায় পাঁচজনকে ওই বাসা থেকে আটক করেছে গুলশান থানা পুলিশ। সমন্বয়কদের মধ্যে নেতৃত্বে ছিলেন রিয়াদ। তাদের ছাড়াতে জোর তদবির চলছে।
গুলশান থানার ওসি হাফিজুর রহমান বলেন, ঘটনাটি তদন্ত করছি, আটক হওয়া সবাইকে জিজ্ঞাসাবাদ করে বিষয়টি জানার চেষ্টা করছি। রামগড়ে আওয়ামিলিগ নেতা কাজী রিপন আটক। রামগড় উপজেলা আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক ও রামগড় পৌরসভার সাবেক মেয়র কাজী শাহজাহান রিপনকে আটক করেছে পুলিশ। শনিবার রাতে সোনাইপোলস্থ নিজ বাড়ি থেকে তাকে পুলিশ আটক করেছে। পুলিশ জানায়, স্ত্রীর দায়ের করা যৌতুক মামলায় সাজাপ্রাপ্ত আসামি এবং আওয়ামিলিগ সরকারের পতনের পর দায়ের করা বিভিন্ন মামলায় আসামি হিসাবে তাকে আটক করা হয়েছে। এনসিপির কার্যালয়ের সামনে পুলিশ মোতায়েন, বেড়েছে গোয়েন্দা তৎপরতা। ককটেল আতঙ্কে অনাকাঙ্ক্ষিত ঘটনা এড়ানো এবং ককটেল নিক্ষেপকারীদের ধরতে জাতীয় নাগরিক পার্টির কার্যালয়ের সামনে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। একই সঙ্গে গোয়েন্দা তৎপরতা বাড়ানো হয়েছে। শনিবার রাতে রাজধানীর বাংলা মোটরে দলটির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে অতিরিক্ত পুলিশ সদস্যদের দায়িত্ব পালন করতে দেখা গেছে। সরজমিনে দেখা যায়, পুলিশের একটি টিম রূপায়ণ টাওয়ারের সামনে দায়িত্ব পালন করছে। ভবনটির পনেরো তলা এনসিপির কার্যালয়। দায়িত্বরত পুলিশ সদস্যরা মোটরসাইকেল বা যে কোনো যানবাহন ভবনটির আশপাশে দাঁড়াতে দিচ্ছেন না। গত বাইশ জুলাই থেকে ভবনটির সামনে চব্বিশ ঘন্টা পুলিশি পাহারা থাকছে বলে জানা গেছে। দায়িত্বরত এক পুলিশ সদস্য জাগো নিউজকে বলেন, এনসিপির কার্যালয়ের সামনে আগে বেশ কয়েকবার ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। দুষ্কৃতিকারীরা যেন ককটেল হামলা না করতে পারে সেজন্য তাদের ভবনটির সামনে ডিউটি দেওয়া হয়েছে। শিফট অনুযায়ী চব্বিশ ঘন্টা এখানে পুলিশ ডিউটি পালন করছে। এছাড়া পুলিশের শাহবাগ থানার টহল টিমকে ভবনের আশপাশে টহল দিতে দেখা গেছে। আইনশৃঙ্খলা বাহিনীর একটি সূত্র জানিয়েছে, এনসিপি নেতাদের নিরাপত্তা এবং অনাকাঙ্ক্ষিত ঘটনা এড়াতে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে, গোয়েন্দা তৎপরতা বাড়ানো হয়েছে। আওয়ামিলিগ নেতাকে ধরতে যাওয়া পুলিশ কর্মকর্তাকে কোপালো ছেলে। কুষ্টিয়ায় আওয়ামিলিগ নেতাকে ধরতে গিয়ে তার ছেলের বটির আঘাতে আহত হয়েছেন ডিবি পুলিশের উপপরিদর্শক ইসরাফিল। শনিবার দুপুর একটার দিকে শহরের ছয় রাস্তার মোড় সংলগ্ন ভূমি অফিসের গলির পলান বক্স রোডে এ ঘটনা ঘটে। এ ঘটনায় অভিযুক্ত আওয়ামী লীগের নেতা হারুনুর রশিদ ও তার ছেলে প্রণয়কে আটক করেছে পুলিশ। আটক হারুন কুষ্টিয়া শহর আওয়ামী লীগের সহসভাপতি, তার বিরুদ্ধে মামলা রয়েছে বলে জানা গেছে। পুলিশের স্থানীয় সূত্রে জানা যায়, শনিবার দুপুর বারোটার দিকে শহরের ছয় রাস্তার মোড়ে আওয়ামিলিগ নেতা হারুনকে গ্রেপ্তার করতে ডিবি পুলিশ তার বাড়ি ঘেরাও করে। এরপর পুলিশ সদস্যরা বাড়ির ভেতরে প্রবেশ করলে হারুনের ছেলে প্রণয় পুলিশ কর্মকর্তা ইসরাফিলের পিঠে বটি দিয়ে আঘাত করে। পরে ইসরাফিলকে উদ্ধার করে জেনারেল হাসপাতালে চিকিৎসা দেওয়া হয়েছে। এরপর বাবা ছেলেকে আটক করে পুলিশ। ক্ষমতা পরিবর্তনের ভয় না থাকলে সরকার দানবীয় হয়ে ওঠে, মন্তব্য আসিফ নজরুলের।
অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল বলেছেন, নির্বাচনের মাধ্যমে ক্ষমতার পরিবর্তন হয়, এটা গুরুত্বপূর্ণ। ক্ষমতা পরিবর্তনের ভয় না থাকলে সরকার দানবীয় হয়ে ওঠে, যার উদাহরণ শেখ হাসিনা। শনিবার দুপুরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের হিউম্যান রাইটস সোসাইটির এগারোতম মানবাধিকার সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। আসিফ নজরুল বলেন, মানবাধিকার রক্ষা এখন অনেক বড় চ্যালেঞ্জ। সরকারের পক্ষ থেকে আইনগত চ্যালেঞ্জের চেষ্টা করা হচ্ছে। এ সময় মানবাধিকারের সঠিক চর্চার কথা বলেন উপদেষ্টা। পাঠ্যক্রম থেকে শুরু করে সমাজের সব ক্ষেত্রে মানবাধিকার নিশ্চিতের চর্চা করতে হবে। ওবায়দুল কাদেরকে পালাতে সহায়তা করার দাবি, সেই যুবদল নেতা আটক। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরকে পালাতে সহায়তা করেছেন যুবদলের সেক্রেটারি, এমন মন্তব্য করা যশোরের বহিষ্কৃত যুবদল নেতাকে আটক করেছে পুলিশের গোয়েন্দা শাখা ডিবি। গতকাল শুক্রবার রাত আটটার দিকে ঢাকার খিলক্ষেতের তালেরটেক থানার দক্ষিণ নামাপাড়া এলাকা থেকে তাকে আটক করা হয়। আটক যুবদল নেতার নাম ইস্কান্দার আলী ওরফে জনি। তিনি যশোর জেলা যুবদলের বহিষ্কৃত প্রচার সম্পাদক। তার বিরুদ্ধে চাঁদাবাজি ও আইসিটি আইনে একাধিক মামলা আছে। সর্বশেষ তিনি ঢাকার খিলক্ষেত দক্ষিণ নামাপাড়ার একটি ভাড়া বাসায় অবস্থান করছিলেন। বিষয়টি নিশ্চিত করেছেন যশোর জেলা ডিবির ভারপ্রাপ্ত কর্মকর্তা মঞ্জুরুল হক ভুইয়া। পুরনো সিস্টেমে bangladesh কে পরিচালিত হতে দেব না, মন্তব্য নাহিদ ইসলামের। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, আমরা বলেছিলাম একটি নতুন bangladesh লাগবে, একটি নতুন বন্দোবস্ত লাগবে। পুরনো সিস্টেমে পুরনো আইনে আমরা এই bangladesh কে পরিচালিত হতে দেব না। কিন্তু অভ্যুত্থানের পরে নানা শক্তি আবারও চেষ্টা করছে পুরনো সিস্টেমে দেশকে এগিয়ে নেওয়ার। শনিবার দুপুরে মৌলভীবাজারের বেরির পারে দেশ গড়তে জুলাই পদযাত্রা শেষে পথসভায় এসব কথা বলেন তিনি। নাহিদ ইসলাম বলেন, জুলাই গণ অভ্যুত্থানে আমরা রাজপথে নেমেছিলাম, আমাদের ভাইয়েরা শহীদ হয়েছেন, আমাদের বোনেরা নির্যাতিত হয়েছেন। আমরা এই bangladesh কে পুরনো রূপে ফেরত যেতে দেব না। বিচার, সংস্কার ও নতুন সংবিধানের মাধ্যমে আমরা নতুন bangladesh এর যাত্রা শুরু করতে চাই। তিনি বলেন, পুলিশ হত্যাকে ডমিনেট করে এর দায় অভ্যুত্থানকারী ছাত্র জনতাকে দেওয়ার অপচেষ্টা করা হচ্ছে। আমরা তেসরা আগস্ট এক দফায় স্পষ্ট করেছি, আমাদের লড়াই শেখ হাসিনার ফ্যাসিস্ট শাসনের বিরুদ্ধে। আমাদের যে দমনপীড়ন করা হয়েছে, আমরা বাধ্য হয়েছিলাম প্রতিরোধ গড়ে তুলতে। আমাদের লড়াই ছিল ফ্যাসিস্ট রাষ্ট্রের বিরুদ্ধে।